হ্যালো স্টুডেন্টস, আজকে একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে, সেটা হলো বার্ধক্য সমস্যা। বার্ধক্য সমস্যাটা কি? ভারতে বার্ধক্য সমস্যা কী হিসাবে চলছে বা বার্ধক্যজনিত যে সমস্ত সমস্যা সেই সমাধানে ভারত কী কী পদক্ষেপ নিচ্ছে বা নেওয়া হয়েছে। তো এই যে বার্ধক্য সমস্যা, এই সমস্যা সম্পর্কে বলি যে ভারতবর্ষের মতো আর্থসামাজিক কাঠামো সম্পন্ন উন্নয়নশীল দেশে নানা রকমের সামাজিক সমস্যা আছে। এই সমস্যাগুলির মধ্যে বার্ধক্য সমস্যা হচ্ছে একটা গুরুতর সমস্যা। প্রতিটি ব্যক্তি, নারী এবং পুরুষের বয়স বাড়বার সঙ্গে সঙ্গে চাকুরি থেকে অবসর গ্রহণ এবং তার ফলে সমাজ, সামাজিক জীবনের সঙ্গে এক ধরনের মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া ঘটে। বয়সজনিত দৈহিক স্থবিরতা এবং তার মানসিক প্রতিফলন সংশ্লিষ্ট ব্যক্তির এতদিনের সামাজিক সত্তার ভারসাম্য এগুলোকে কিন্তু নষ্ট করে। সাধারণভাবে বার্ধক্য শব্দটার মধ্যেই এর প্রাথমিক একটা অর্থ কিন্তু থাকে। বৃদ্ধ ব্যক্তি বা নাগরিক একটা নির্দিষ্ট সময় থেকে ভাবতে শুরু করে যে সমাজের মধ্যে সে অপ্রয়োজনীয়, অবাঞ্ছিত। সমাজের মূল স্রোত তাকে স্বাভাবিক, সম্মানজনক নাগরিক হিসাবে তখন আর মনে করে না এবং গুরুত্বও দিতে চায় না। তাই বাস্তবে এই অবস্থানটা হয়তো আবার কোনো কোনো ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু বয়স্ক ব্যক্তি তার স্নায়ু ও দৈহিক প্রক্রিয়ার ফলে মানসিক স্থৈর্য এবং সমাজের অন্যান্য ব্যক্তি ও সমষ্টি সংগঠনের সঙ্গে কাঙ্ক্ষিত রূপে প্রতিক্রিয়া করতে পারে না। এই না পারাটা বা এই অক্ষমতা, এই সম্পর্কে বয়স্ক ব্যক্তি নিজেও কিন্তু সচেতন থাকে না। তাই এক্ষেত্রে কিন্তু এক ধরনের বিতৃষ্ণ মানসিকতা, মনস্তত্ত্বের কিন্তু শিকার হয়। এইভাবেই কোনো ব্যক্তি নাগরিক যৌবন পেরিয়ে প্রবীণ ছাড়িয়ে বার্ধক্য অঙ্গনে যখন প্রবেশ করে, এই বিশেষ সময় পটভূমি সমাজে কিন্তু এক ধরনের সমস্যার সৃষ্টি করে। আর তখনই এই বার্ধক্য কেবল ব্যক্তিগত থাকে না, ব্যক্তিকে প্রতিবন্ধকতা, সমস্যার স্তর পেরিয়ে সমষ্টিগত অসুবিধার রূপ গ্রহণ করে। এই মুহূর্ত থেকে কিন্তু বার্ধক্য সামাজিক সমস্যার আকার ধারণ করে। তাই বার্ধক্য সমস্যা হচ্ছে এক ব্যক্তির যেমন মানসিক বৈকল্য বা মনস্তাত্ত্বিক বৈকল্য, অন্যদিকে কিন্তু শেষ পরিণামে সেটা কিন্তু সামাজিক সমস্যা হিসেবে কিন্তু পরিগণিত হয়।
তাই এইভাবেই কিন্তু বার্ধক্য সমস্যাটা হয়ে থাকে। তাই ভারত কিন্তু এক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। ভারতের কী অবস্থা, তাই তোমাদের এক্ষেত্রে বেশ কিছুটা অংশ দিলাম। তাই তোমরা এটাকে বুঝবে, এই বা এই যে বার্ধক্য সমস্যা, এটা কিন্তু একটা জটিলতম সমস্যা। আর এই সমস্যা শুধুমাত্র যখন প্রবীণ নাগরিকরা বার্ধক্য বয়সে যখন কোনো কিছু আর করার থাকে না, তখনই কিন্তু তারা একেবারেই এই সমস্যা ভুগতে থাকে। তাই ভারতের মতো আর্থসামাজিক কাঠামো সম্পন্ন উন্নয়নশীল দেশে নানা রকম যেসব সমস্যা আছে, সেই সব সমস্যার মধ্যে এই বার্ধক্য সমস্যাও কিন্তু একটা গুরুতর সমস্যা। তাই আজকের টপিক ছিল এই বার্ধক্য সমস্যা।